হরে কৃষ্ণা। সমস্ত প্রিয় ভিউয়ার্স, সমস্ত এই চ্যানেলের সমস্ত নিয়মিত সাবস্ক্রাইবার শ্রোতাদের আবারও প্রীতি অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে ঝুলন যাত্রা মহোৎসব দু হাজার চব্বিশ, এই ঝুলন যাত্রা মহোৎসবের ইতিহাস কি, পাঁচ দিন ধরে এই ঝুলন যাত্রা মহোৎসব কিভাবে উদযাপন করলে আমাদের জীবনের সমস্ত বাধা বিঘ্ন দূর হয়ে যাবে, সমস্ত মনোবাসনা কীভাবে পূর্ণ হবে, বাড়িতে বা মন্দিরে কি কি করণীয়, তো বিস্তারিতভাবে এই ঝুলন যাত্রার লীলা, রাধাকৃষ্ণের যে অপূর্ব মাধুর্যমণ্ডিত লীলা শ্রবণ করে আমরা কিভাবে ভগবানের কৃপা আশীর্বাদ লাভ করব বিস্তারিতভাবে আমি বর্ণনা করার প্রয়াস করব। আপনারা আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শ্রবণ করবেন। আর ভালো লাগলে অবশ্যই হরে কৃষ্ণ বলে একটু কমেন্ট করবেন, আর অন্যদেরকে অবশ্যই শেয়ার করতে কিন্তু ভুলবেন না। যারা নতুন দেখছেন ইউটিউবে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে প্রেস টু অল করে দেবেন, এবং যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। যারা ফেসবুক পেজে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন এবং যারা শ্রবণ করছেন তারাও ফলো করবেন এবং বেশি পরিমাণে আপনারা শেয়ার করবেন। হরে কৃষ্ণ। এই ঝুলন যাত্রা মহোৎসব ষোলোই আগস্ট ষোলোই আগস্ট পবিত্র আরোপণী একাদশী এই শুভ তিথি থেকে শুরু হয়েছে। যদিও বৃন্দাবন ধামে অনেক আগে থেকে শুরু হয়, পবিত্র আরোপণী একাদশীর এক সপ্তাহ আগে থেকে শুরু হয়। বৃন্দাবনে ঝুলন যাত্রা মহোৎসব হয় এক মাস ধরে, জগন্নাথপুরীতে পনেরো দিন বা তেরো দিন হয়, কোথাও কোথাও সাত দিন ধরে হয়। ইস্কনে আমরা সাধারণত পবিত্র আরোপণী একাদশী তিথি থেকে শুরু করে পূর্ণিমা তিথি, রাখি পূর্ণিমার দিন সমাপ্ত হয়, পাঁচ দিন ব্যাপী আমরা করে থাকি। তো যার যেরকম সমর্থ, আপনারা বাড়িতে ভগবান শ্রী শ্রী রাধাকৃষ্ণের যদি ছবি থাকে, ছবি একটি সুন্দর ঝুলনের দোলনা তৈরি করে সেখানে সুন্দর লতা দিয়ে, বিভিন্ন প্রকার ফুল দিয়ে, বিভিন্ন প্রকার ফল দিয়ে সুন্দর করে সাজাবেন এবং সামনে একটি দড়ি বেঁধে সেখানে টানবেন।
তো এটা খুব সহজ। আপনাদের যাদের বাড়িতে রাধাকৃষ্ণের বিগ্রহ আছে সেই বিগ্রহকে বসাতে পারেন, অনেকের বাড়িতে ছোট গোপাল আছে বসাতে পারেন, বা গৌরনিতাইয়ের বিগ্রহ আছে বসাতে পারেন, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর বিগ্রহ, পঞ্চতত্ত্বের বিগ্রহ। মোটামুটি কথা হচ্ছে ভগবানকে আনন্দ প্রদান করা। এখন কথা হতে পারে যে এই পাঁচ দিন ধরে বা সাত দিন ধরে, পনেরো দিন ধরে, এক মাস ধরে এই ঝুলন যাত্রা মহোৎসব করলে আমাদের কী লাভ হবে? প্রথমেই তো বললাম যে আমরা সকলে আনন্দ পেতে চাই, আনন্দময় অভ্যাস। তাই ভগবানকে যখন আমরা আনন্দ দেব তখন আমরাও আনন্দ পাব। খুব সরল একটি পন্থা। এই জন্য ভগবানের একটি নাম হচ্ছে গোবিন্দ, যিনি গাভী এবং আমাদের সমস্ত ইন্দ্রিয়কে যিনি আনন্দ প্রদান করেন। তাই আমরা যদি গোবিন্দের ইন্দ্রিয়কে আনন্দ প্রদান করি তাহলে আমাদের ইন্দ্রিয়গুলো আনন্দিত হয়ে যাবে। তাই ঝুলন যাত্রার সময় ভগবান খুব প্রসন্ন থাকেন, বিশেষ করে রাধারানী খুব প্রসন্ন থাকেন, কেননা তিনি বাবার বাড়িতে যাওয়ার জন্য উৎসুক থাকেন। যেমন আমাদের বাঙালি মেয়েরা সাধারণত দুর্গাপূজাতে, ভাইফোঁটাতে, হোলিতে, এরকম বিশেষ বিশেষ কিছু তিথিতে তারা বাবার বাড়িতে যেতে চায়। তো এই দুর্গাপূজা, ভাইফোঁটা, দেওয়ালি, হোলি এ সময় মেয়েরা শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়িতে যায়। সেখানে বন্ধুদের সঙ্গে, আত্মীয় স্বজনের সঙ্গে, বাবা মার সঙ্গে, ভাই বোনদের সঙ্গে তারা মিলিত হয়ে একটি আনন্দ একে অপরের মধ্যে শেয়ার করেন। তো কিন্তু বিহার বা উত্তরপ্রদেশে মেয়েরা সাধারণত এই জুলাই এবং আগস্ট মাস এই সময় তখন বৃষ্টি হয়। আর বৃষ্টি হলে ওখানে সমস্ত মানে প্রকৃতি হারাভরা হয়ে যায়, একদম সবুজে ভর্তি হয়ে যায়। যারা বৃন্দাবন ধামে যাননি এই সময় বৃন্দাবন ধামে যাবেন, দেখবেন গোবর্ধন, গিরিরাজ গোবর্ধন সবুজে একদম ভরে গেছে। হ্যাঁ, বিভিন্ন পাহাড় পর্বত, বিভিন্ন সরোবর জলে, বৃষ্টির জলে ভর্তি হয়ে যায়, ময়ূরেরা পেখম তুলে নাচে। তো তখন বাবা মার বাড়িতে যাওয়ার জন্য মেয়েরা খুব উৎসুক থাকে এই জুলাই আগস্ট মাসে। মানে এর আগে তো আপনার জুন মাসে প্রচুর রোদ হয়, একদম কোনো গাছে কোনো পাতা থাকে না, ধুলি ধূসর হয়ে যায়। এরপরে যখন বৃষ্টি শুরু হয় তখন সমস্ত প্রকৃতি সবুজে ভরে যায়। এইভাবে সমস্ত ভাইয়েরা আসে বোনদেরকে নিতে তাদের শ্বশুর বাড়িতে, বা বাবা কখনো আসে, মা কখনো আসে। তো এইভাবে রাধারানীর যে অন্তরঙ্গ যারা সখী আছেন, অষ্টসখী আপনারা জানেন, হ্যাঁ, ললিতা, বিশাখা, তুঙ্গবিদ্যা, ইন্দুলেখা, সুদেবী, রঙ্গদেবী, হ্যাঁ, এই সমস্ত সখীদের ভাইয়েরা এসেছে নিতে, বোনদের বাবার বাড়িতে নিয়ে যাবে। তো সমস্ত সখীরা রাধারানীর কাছে গিয়ে বলছে, হে সখী, তুমি তুমি কবে যাবে বাবার বাড়িতে? তোমার ভাই শ্রীদাম সখা কবে আসবে? তো রাধারানীর তো তথাকথিত যে পতি তিনি হচ্ছেন অভিমান্য, আর শাশুড়ি হচ্ছে জটিলা এবং কুটিলা। হ্যাঁ, তো যাবট হচ্ছে শ্বশুর বাড়ি আর বাবার বাড়ি হচ্ছে বর্ষণা। তো কখনো সেই অভিমান্য এবং ননদি ননদিনী এবং শাশুড়ি কখনোই রাধারানীকে বাড়ির বাইরে যেতে দিতে চায় না, বাবার বাড়িতে যেতে দিতে চায় না। তাই তার মনে অনেক দুঃখ। সমস্ত সখীরা বাবার বাড়িতে যাচ্ছে, তারা সেখানে ঝুলন রচনা করবে কদম্ব গাছে, সেখানে ঝুলনে তারা দুলবে, কত আনন্দ করবে, বিভিন্ন ধরনের খেলাধুলা করবে, বিভিন্নভাবে সাজগোজ করবে, বিভিন্ন ধরনের খাওয়া দাওয়া করবে। কিন্তু রাধারানীর মনে অনেক দুঃখ। বিশেষ করে ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে মিলিত হওয়ার জন্য তার অন্তর সবসময় মানে লালায়িত, কবে তার প্রাণপ্রিয় ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে মিলিত হবেন। এই কারণেই রাধারানীর যিনি বাবা রাজা বৃষভানু এবং মা কীর্তিদা সুন্দরী, তিনি তার পুত্র শ্রীদাম সখাকে বলল, তুমি যাও, আমার কন্যাকে, তোমার বোনকে রাধারানীকে নিয়ে আসো, যাবট থেকে বর্ষণাতে নিয়ে আসো। শ্রীদাম সখা বললেন, এই যে ওর যে শাশুড়ি ননদিনী, এ তো আসতে দেবে না বাবা। তখন বলল, তুমি একটা কাজ করো, অনেক ধরনের উপহার নিয়ে যাবে, অনেক ধরনের কাপড়, বিভিন্ন প্রকার উপহার, গাভী, ফল মূল, খাদ্যদ্রব্য, অনেক কিছু একটা বিশাল গরুর গাড়িতে ভরে শ্রীদাম সখাকে দিয়ে পাঠিয়ে দিল যাবটে। তো যাবটে যখন এসেছে, রাধারানীর শাশুড়ি এবং ননদিনীকে শ্রীদাম সখা বলছেন, দেখুন আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর উপহার নিয়ে এসেছি, অনেক সুন্দর শাড়ি, অনেক ধরনের শাড়ি, বিভিন্ন প্রকার অলংকার, বিভিন্ন প্রকার ফল, অনেক গাভী, অনেক কিছু।
নিয়ে এসেছে। তো এটা দেখে তারা খুব আনন্দিত হয়েছেন। প্রথমে তাদেরকে সন্তুষ্ট করতে হবে। তো সন্তুষ্ট করার পরে তখন তারা বললেন, তুমি কেন এসেছে, কি ব্যাপার? তখন বললেন, আমার বোনকে আমরা আমাদের বাড়িতে নিয়ে যাব, এখন এখন ঝুলন একটি অনুষ্ঠান আছে আমাদের বাড়িতে, এই জন্য বোনকে নিতে এসেছি। তখন রাধারানীর শাশুড়ি ননদিনী তার প্রতি অভিমান্য তাকে যাওয়ার জন্য অনুমতি দিয়ে দিলেন। তো রাধারানী সুন্দরভাবে সেজে তার ভাই শ্রীদাম সখার সঙ্গে তিনি চলে গেলেন, খুব আনন্দের সঙ্গে বর্ষানাতে চলে গেলেন। রাধারানীকে দেখে তার মা বাবা সখীরা খুব আনন্দিত হলেন। বৃন্দাদেবী ইতিমধ্যেই সুন্দরভাবে তিনি কদম্ব গাছের ডালে সুন্দর করে তিনি একটি ঝুলন বেদি তৈরি করেছেন। আর সেখানে ললিতা বিশাখা সমস্ত সখীরা এসেছেন, বৃন্দাদেবী এসেছেন, এসে রাধারানীর সঙ্গে তারা মিলিত হয়েছেন এবং রাধারানীকে সেখানে সেই ঝুলনে নিয়ে গেছেন। কৃষ্ণ ইতিমধ্যে সংবাদ পেয়ে গেছেন, শ্রীকৃষ্ণ সেখানে এসেছেন। এখানে সমস্ত সখীরা সুন্দর করে ঝুলন বেদি তৈরি করে রাধারানীকে সেখানে বসিয়েছেন, শ্রীকৃষ্ণকে বসিয়েছেন, সুন্দর সুন্দর খাদ্যদ্রব্য তাদেরকে নিবেদন করেছেন, তাদের চরণ সুন্দরভাবে সাজিয়েছেন। কেউ ময়ূরপুচ্ছ দিয়ে তাকে তাদেরকে হাওয়া দিচ্ছেন, চামর ব্যজন করছেন, সুন্দর সুন্দর কীর্তন করছেন। রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর, জীবনে মরণে গতি আর নাহি মোর, রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর। এই কীর্তনটা আপনারাও করতে পারেন, হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করতে পারেন। আর একটি সুন্দর কীর্তন আছে, রাধে জয় জয় মাধব দৈতে, গোকুল তরুণী মণ্ডল মোহিতে, রাধে জয় জয় মাধব দৈতে। অথবা রাধিকা অষ্টকম কীর্তন করতে পারেন, রাধিকা কৃপা কটাক্ষ স্তুতি করতে পারেন। সেখানে ভোগ নিবেদন করবেন, বিভিন্ন প্রকার তালের বড়া, পিঠে, পায়েস, বিভিন্ন প্রকার পুষ্পান্ন ব্যঞ্জন, বিভিন্ন প্রকার ফল, ফলের রস ভগবানকে ভোগ লাগাবেন, আরতি করবেন, কীর্তন করবেন, নৃত্য করবেন, ভগবান খুশি হবে। এইভাবে রাধারানী কখনো ঝুলনে বসছেন, কখনো কৃষ্ণ বসছেন, কখনো রাধারানী একসঙ্গে বসছেন, কখনো সখীরা বসছেন। এভাবে সামনের দিকে ঝুলন টানছে, কেউ পিছনের দিকে ঝুলন টানছে, কখনো কখনো ঘুরিয়ে ঝুলন টানছেন, কখনো আবির গুলাল রাধাকৃষ্ণের শরীরে অঙ্গে ছুড়ে দিচ্ছেন, কৃষ্ণ কখনো কখনো তাদের অঙ্গে আবির গুলাল ছুড়ে দিচ্ছেন। এভাবে দিব্য আনন্দ আস্বাদন করছেন।
এইভাবে এই যে চারটি মাস, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, এই চারটি মাস কিন্তু বিভিন্ন প্রকার উৎসবে ভরপুর। তাই শ্রাবণ মাসের এই যে যে একাদশী তিথি থেকে পবিত্র আরোপণী একাদশী শুক্লপক্ষের এই শুভ তিথি থেকে পূর্ণিমা পর্যন্ত এই ঝুলন যাত্রা মহোৎসব। এরপরেই রয়েছে বলরাম জয়ন্তী মহোৎসব, বলরামের আবির্ভাব তিথি। তারপর আছে রাখি পূর্ণিমা। এরপরে ভগবান ভাদ্র মাসে ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি, রাধারানীর আবির্ভাব তিথি, শ্রীলপ্রভুপাদের আবির্ভাব তিথি। এবার কার্তিক মাসে নিয়ম সেবা মাস, দামোদর ব্রত। এই চারটি মাস একদম ভগবত ভক্তিতে ভরপুর চাতুর্মাস্য ব্রত। আর এই একাদশী তিথি থেকে পূর্ণিমা পর্যন্ত ঝুলন যাত্রা যেদিন শেষ হবে, এই রাখি পূর্ণিমার দিনে বলরাম জয়ন্তীর দিন থেকে কিন্তু চাতুর্মাস্যের দ্বিতীয় মাস শুরু হবে। ওই দিন থেকে কিন্তু শাক খাওয়া শুরু হবে আর দই খাওয়া বর্জন হয়ে যাবে। এটা কিন্তু আপনারা মনে রাখবেন। তো এই জগতে আমরা সবাই আনন্দ পেতে চাই, কেন শাস্ত্রে বলা হচ্ছে যে উৎসবপ্রিয় মানব, মানুষের একটি স্বাভাবিক রীতি উৎসবের মাধ্যমে তারা আনন্দ পেতে চায়। তাই উৎসবের মাধ্যমে আমাদের উৎসাহ বাড়ে, ভগবত ভক্তিতে উৎসাহ বাড়ে। এই জন্যই ভগবানের ভগবানকে কেন্দ্র করে উৎসাহ উৎসব করলে, উৎসব উদযাপন করলে আমরা আনন্দিত হব। এই কারণেই এই জাগতিক যে উৎসব, এটা ক্ষণস্থায়ী। ভগবদ্গীতায় ভগবান বলেছেন, যেহি সংস্পর্শ যা ভোগা দুঃখ জন এবতে আদি অন্তবন্ত কন্তেয় নতেষু রমতে বুধ। তাই এই জাগতিক যে আনন্দ, তার শুরু আছে এবং শেষ আছে। তাই যারা বিবেকবান ব্যক্তি, বুদ্ধিমান ব্যক্তি, তারা এই জাগতিক উৎসব পালন করতে তারা ততটা আগ্রহী নয়। ভগবানকে কেন্দ্র করে আপনি জন্মদিন পালন করতে পারেন, বিবাহ বার্ষিকী পালন করতে পারেন, সমস্ত উৎসব ভগবানকে কেন্দ্র করে। এই কারণে উৎসাহ বর্ধিত করার জন্য, আমাদের ভগবানের আনন্দ বিধান করার জন্য এই ঝুলন যাত্রা মহোৎসব আমাদের পালন করতে হবে। তাই শাস্ত্রে বলা হয়েছে যে দোলে চ দোল গোবিন্দ, এই দোলায় চড়েন মানে ঝুলন যাত্রা যে মহোৎসব, দোলনায় চড়েন, দোলে চ দোল গোবিন্দ চাপে চ মধুসূদন। আর যখন এই চন্দনযাত্রা হয়, নৌকা বিহার, চাপে চ মধুসূদন, আর রথে চ বামনম দৃষ্টা পুনর্জন্ম নবিদ্যতে। এই সমস্ত উৎসব অনুষ্ঠানে আমরা যখন ভগবানের সেবা করব তখন আমাদের আর পুনর্জন্ম হবে না। আর তার সঙ্গে ভগবান এই সময় তো খুব প্রসন্ন থাকেন, সামান্য একটু ঝুলন আপনি টানবেন, ভগবান খুব আনন্দ পাবেন, রাধারানী খুব খুশি হবেন। এই সুযোগ আমরা যখন গ্রহণ করব, ভগবানকে আনন্দ দেওয়ার পরে যদি আমরা কোনো কিছু প্রার্থনা করব, ভগবান সঙ্গে সঙ্গে আমাদের মনোবাসনা উনি পূর্ণ করে দেবেন। তাই এই পাঁচ দিন কিছু কিছু কাজ আপনারা করবেন, তাহলে আপনাদের আর জীবনে দুঃখ কষ্ট থাকবে না। খুব সকালবেলা ঘুম থেকে উঠবেন, এক নম্বর, প্রতিদিন এই পাঁচটা দিন কমপক্ষে উঠে স্নান করে যদি তিলক থাকে তিলক ধারণ করবেন, আর যদি না থাকে ভগবানের উদ্দেশ্যে একটু আরতি করবেন, তুলসী গাছ একটু পরিক্রমা করবেন, একটু জল দেবেন, আর ভগবানকে ফুল দিয়ে সাজাবেন, তুলসীপত্র ভগবানের চরণে নিবেদন করবেন, আর সুন্দর সুন্দর খাদ্যদ্রব্য ভোগ ভগবানকে দেবেন, আর একটু গীতা ভাগবত সকাল সন্ধ্যা পাঠ করবেন, নাহলে শ্রবণ করবেন। আর বিশেষ মাহাত্ম্যপূর্ণ হচ্ছে সাধুদের সেবা করা, সাধুদের কিছু দান করা, বস্ত্র দান করা, অন্ন দান করা, বা তাদের প্রয়োজনীয় কোনো কিছু দান করা, বা যারা প্রচার করেন ভগবত ভক্ত তাদের প্রচারের সহায়তা করা। তাদের প্রচারে যদি কিছু সহায়তা করেন তাহলে কিন্তু আপনি অনেক অনেক ভগবানের কৃপা পাবেন। আর গাভী ভগবানের অত্যন্ত প্রিয়, গাভীকে যদি কিছু খাওয়াতে পারেন, রুটি বা ঘাস, বা যেখানে গো পালন হয় সেই গোশালাতে যদি কিছু সেবা করতে পারেন, অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। এই কর্মগুলো যদি করবেন, আপনার সমস্ত মনোবাসনা ভগবান শ্রী শ্রী রাধা কৃষ্ণ রাধা গোবিন্দ পূর্ণ করে দেবেন। এই কারণেই আমরা দেখি যে বৃষভানু রাজা তার পুত্রকে দিয়ে পাঠালেন তার কন্যাকে নিয়ে আসার জন্য। সেই কন্যা যখন বাড়িতে এসেছেন, পিতামাতা যেভাবে খুশি হয়েছেন তেমনি তার কন্যা খুব খুশি হয়েছেন, আর তার কন্যার যিনি পতি শ্রীকৃষ্ণ অত্যন্ত খুশি হয়েছেন। তাই রাধারানীর প্রীতি সাধন করলে আমরা সকলেই খুশি হব। আর রাধারানী হচ্ছেন সমস্ত ভক্তির মূর্ত প্রতীক, অন্তরঙ্গা শক্তি, মূর্ত প্রতীক, ভক্তির মূর্ত প্রতীক হচ্ছেন শ্রীমতী রাধারানী। এইভাবে আমাদের এই ঝুলন যাত্রা মহোৎসব অত্যন্ত নিষ্ঠা সহকারে আমাদের পালন করতে হবে। তা আপনারা বাড়িতে এইভাবে পালন করুন। যাদের বাড়ির কাছাকাছি মন্দির রয়েছে সেই মন্দিরে গিয়ে এইভাবে আপনারা ঝুলন যাত্রা উৎসব অনুষ্ঠান করুন। হ্যাঁ, আর চেষ্টা করবেন এই কয়দিন নিষ্ঠা সহকারে ভগবানের সেবা করার জন্য। আর এই ঝুলনের লীলা আপনারা নিজেরা শ্রবণ করুন, অন্যকে শ্রবণ করান, তাহলে খুব আনন্দ পাবেন, সবাই আনন্দ পাবেন। এই ঝুলন যাত্রার অনেক সুন্দর সুন্দর লীলা রূপ গোস্বামী তার বিভিন্ন শাস্ত্রে বর্ণনা করেছেন, বিভিন্ন শাস্ত্রে বর্ণনা রয়েছে। তো যেহেতু সময় সংক্ষিপ্ত, তাই সংক্ষিপ্ত সময় আমরা অত বিস্তারিতভাবে বর্ণনা করতে পারবো না। তবে আমি বলে দিলাম এই পাঁচ দিন কী কী করবেন, ঝুলন বেদি কীভাবে সাজাবেন, কী কী ভোগ দেবেন, কী কীর্তন করবেন, কী প্রার্থনা করবেন। হ্যাঁ, তো এই যে সংক্ষিপ্তভাবে আমি এটা বলেছি, তো আশা করি আপনারা এইভাবে করবেন। তারপরেও যদি কারো কোনো প্রশ্ন থাকে সেটা আপনারা করতে পারেন। কেউ প্রশ্ন করেছেন, প্রভু আমরা তাহলে কতদিন করব। আমরা কি পাঁচ দিন করব, না সাত দিন করব, না পনেরো দিন করব, না এক মাস করব? তো আপনাদের সমর্থ অনুসারে যদি পাঁচ দিন করতে পারেন খুব ভালো, যদি আরও বেশি দিন করতে পারেন খুব ভালো। তবে প্রতিদিন কিছু কিছু নতুন নতুন ভোগ তৈরি করে ভগবানকে নিবেদন করবেন, সুন্দর সুন্দর মালা গাঁথবেন, হ্যাঁ, তো ভক্তরা কীর্তন করবেন, আর সুন্দরভাবে একটি দোলনা সাজাবেন। যেমন এখানে রাধারানীর প্রতীক হচ্ছে কদম্ব বৃক্ষ, তাই কদম্ব বৃক্ষের ডালে সেই সখীরা সেই ঝুলন বেদি সাজিয়েছেন। তো একদিন একটি সুন্দর লীলা হচ্ছিল, রাধারানীর আসতে একটু দেরি হয়েছে, তখন কৃষ্ণ অপেক্ষা করছেন। তখন নারদমুনি একসময় কৃষ্ণের কাছে একটি বর চেয়েছিলেন। তখন নারদমুনি কৃষ্ণকে বললেন, এই বরটি আমি পরে নেব, এই আশীর্বাদটা আমি পরে নেব পরে নেব। তখন কৃষ্ণ বললেন, ঠিক আছে, তোমার যখন খুশি সেই আশীর্বাদ তুমি নেবে। তা আজকে যেহেতু রাধারানীর আসতে দেরি হয়েছে, তখন কৃষ্ণ কৃষ্ণকে নারদমুনি বলছেন যে আপনি আমাকে একটা আশীর্বাদ দিতে চেয়েছিলেন, বর দিতে দিতে চেয়েছিলেন, সেই বরটি আমার এখন দরকার। তখন কৃষ্ণ বলল, কি বর বলো? তখন বললেন যে হে প্রভু, আপনি তো রাধারানীর সঙ্গে অনেক ঝুলন যাত্রা লীলা করেছেন, তা আজকে আমি দেখব ললিতার সঙ্গে ঝুলন যাত্রা করলে আপনাকে কেমন লাগে, এটা আমার খুব ইচ্ছা, এটা দর্শন করার। তখন রাধারানীর তো এমনি আসতে দেরি হয়ে গেছে, আসছে না। তখন সখীরা কৃষ্ণের বাঁদিকে ললিতাকে বসিয়েছেন, আর ঝুলন যাত্রা এরকম শুরু হয়ে গেছে। আর এদিক নারদমুনি ঝুলন যাত্রা এদিকে হচ্ছে, সমস্ত সখীরা কীর্তন করছেন, ললিতা এবং কৃষ্ণ ঝুলনে বসে আছেন। নারদমুনি সঙ্গে সঙ্গে রাধারানীর কাছে চলে গেছে, দেখুন যে তুমি কৃষ্ণ তোমাকে কতটা ভালোবাসে, দেখো তুমি গিয়ে, কৃষ্ণ এখন তোমার জন্য অপেক্ষা করতে করতে বোর হয়ে গেছে, তাই তিনি এখন ললিতাকে নিয়ে ঝুলন যাত্রা শুরু করে দিয়েছেন। এটা শুনে রাধারানী অত্যন্ত ক্রোধান্বিত হয়েছেন। তিনি সুন্দরভাবে সেজেছেন, সুন্দরভাবে বেনিতে বিভিন্ন প্রকার ফুল দিয়েছেন, পায়ে আলতা পরেছেন, সুন্দরভাবে সেজেছেন। তো এটা শুনে রাধারানী খুব কান্না করছেন।
তার সমস্ত সাজগোজ তিনি একদম নষ্ট করে চোখের কাজল মুছে দিয়েছেন। তো কৃষ্ণ জানতে চাইল রাধারানী কেন আসছে না। তখন পরে জানতে পারলো যে নারদ এইখানে নেই কেন। তখন কৃষ্ণ বুঝতে পেরেছে নারদ কিছু গণ্ডগোল করেছে। কেন রাধারানীকে কৃষ্ণ সাবধান করে দিয়েছে, দেখো তুমি নারদ থেকে সবসময় সাবধান থাকবে। এইভাবে পরে যখন রাধারানী খুব অভিমান করলেন, কৃষ্ণ গিয়ে তাকে সুন্দর করে তাকে আদর করলেন, তার কেশ রচনা করে দিলেন, তার কাছে ক্ষমা চাইলেন এবং সমস্ত ঘটনাটি যখন রাধারানীকে কৃষ্ণ বললেন তখন রাধারানী বুঝতে পারলেন এটা নারদের কাজ। তখন কৃষ্ণ বললেন, দেখো তোমাকে আমি বলেছি না যে নারদ থেকে সাবধান থাকবে। তো এইভাবে রাধারানী এবং কৃষ্ণের মধ্যে যে আরও বেশি প্রেম বর্ধিত করার জন্য নারদমুনি এইভাবে লীলাবিলাস করেন। তো নারদমুনি ভগবানের শুদ্ধ ভক্ত, যদি ওনার কোনো দোষ নেই, কিন্তু ভগবানের প্রতি রাধারানীর আকর্ষণ বৃদ্ধি করার জন্য নারদমুনি এভাবে সুন্দর সুন্দর লীলা করেন। তো রাধারানী যখন ঝুলনে বসেছিলেন, তার বেনিটি মনে হচ্ছিল একটি কি সাপের ফণার মতো। এটা দেখে রূপ গোস্বামী একটি সুন্দর তিনি তার বেনির সেই বর্ণনা করলেন খুব সুন্দরভাবে। তো এইভাবে বিভিন্ন ধরনের বৈষ্ণবেরা রাধারানীর বিভিন্ন লীলা, কৃষ্ণের বিভিন্ন লীলা নিয়ে বিভিন্ন ধরনের শাস্ত্রে বিভিন্ন সুন্দর সুন্দর বর্ণনা রয়েছে। এই বর্ণনা আমাদেরকে শ্রবণ করতে হবে আর ভগবানের সেবায় অংশগ্রহণ করে এই ঝুলন যাত্রা মহোৎসব আমরা পালন করলে তাহলে আমাদের জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। এর পরবর্তী ভিডিওতে যে রাখি পূর্ণিমা কি, রাখি পূর্ণিমা কীভাবে পালন করবেন, রাখি কেন বাঁধবেন এবং বলরাম জয়ন্তীর মাহাত্ম্য কী, কতক্ষণ উপবাস থাকবেন, বলরামের প্রণাম মন্ত্র বিস্তারিতভাবে বলবো। তার আজকের ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত শোনার জন্য সকলকে ধন্যবাদ। আবারও পরবর্তী ভিডিওতে সকলের সঙ্গে সাক্ষাৎ হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।